আল্লাহ পাকের অসংখ্য অগণিত নিয়ামত ছাড়া এইটুকুর আয়োজন করা যায় নাই। জান্নাতের বাগানকে আল্লাহ পাক দুনিয়ার সব জায়গাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানান নাই। যে জায়গাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে আল্লাহ পাক সেই জায়গাটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। সব জায়গার মধ্যে ভালো কাজ হয় নাই, সব ঘরের মধ্যে আপনার নামাজ রোজা হয় নাই। যাকে আল্লাহ পাক হেদায়েত দান করেছেন, যাকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেছেন, আপনার টাকা থাকলে পয়সা থাকলে আপনার হজ হবে না, চাইলেই আপনি হজ করতে পারবেন না। মুসলমান, যাকে আল্লাহ পাক আল্লাহর ঘরে মেহমান বানাইবেন, যাকে আল্লাহ পাক ডাক দিবেন, সাড়া দিবেন আল্লাহর ঘরের মেহমান হওয়ার জন্য, তিনি ওই আল্লাহ পাকের ঘরের মেহমান হবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, মাইকের আওয়াজ চোদ্দূর যাচ্ছে। অ মুসলমান, ঘরে বসে থাকলে হবে না, মাহফিলের দিকে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন এই সামিআনার নিচটাকে জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, এ আমার উম্মত, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের বাণী শোনানো হয়, হাদিসের আলোচনা করা হয়, হাদিসের বাণী শোনানো হয়, ওই জায়গা কি আমার আল্লাহ আমার বন্ধু ওই জায়গাটাকে জান্নাত বলে ঘোষণা দিয়েছেন। মুসলমান যারা জান্নাতি মেহমান হইতে চান, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হইতে চান, ঘর থেকে বাহির হইয়া হইয়া মাহফিলের দিকে পা বাড়াইয়া দেন। সামিআনার নিচে আসুন, সামিআনার নিচে বসুন। আল্লাহ তাআলা বলেন, এ বান্দারে বান্দা, আমি আল্লাহ এই সামিআনাটাকে এমন ভাবে আমার রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টন করে রাখি রে মুসলমান, এ আমার বান্দা, আসমান থেকে জমিন পর্যন্ত বৃষ্টির ন্যায় আমি আল্লাহ রহমতের ফেরেশতারা সামিআনার উপর আমি আল্লাহ বেষ্টন করে রাখি। হোক সুবহানাল্লাহ।
দুনিয়ার সাধারণ কোন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আসমান থেকে অসংখ্য অগণিত ফেরেশতা জমিনের মধ্যে আবার আল্লাহ নাজিল করেন নাই। শুধুমাত্র এই সামিয়ানার নিচটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বলে ঘোষণা দেওয়ার কারণে আমার আল্লাহ ওই সামিয়ানার উপর থেকে আসমান পর্যন্ত অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা জমিনের মধ্যে আমার আল্লাহ নাজিল করেছেন। এই জন্য মুসলমান রহমত পাওয়ার উদ্দেশ্যে, বরকত পাওয়ার উদ্দেশ্য নিয়া, নেক উদ্দেশ্য নিয়া, জীবনের গুনাহ মাফ করার উদ্দেশ্য নিয়া যদি ওই মাহফিলের দিকে আসেন, মাহফিলের দিকে বসেন, আল্লাহ পাক জীবনের মধ্যে অনেক আপনার নেকের প্রয়োজন, অনেক রহমতের প্রয়োজন, বরকতের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর আমার উপর অসংখ্য গণিত রহমত বরকত দান করিয়া মাহফিল উসিলা বানায়া আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করাইয়া দিবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, এই মাসটা হচ্ছে গুরুত্বপূর্ণ মাস। এই মাসটা হচ্ছে অত্যন্ত আপনার ওই দামি মাস, শাবান মাস, গুনাহ মাফের মাস। মুসলমান, আল্লাহ তো বান্দাকে দুনিয়ার জমিনে কিসের জন্য পাঠাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম কিসের জন্য? আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ তো আপনাকে আমাকে বানানোর একটা মাত্রই উদ্দেশ্য হলো, একটা মাত্রই কারণ হলো বান্দা যেন দুনিয়ার জমিনে গিয়া আল্লাহর গোলামি করে, আল্লাহর ইত্তেবা করে, আল্লাহর অনুগত্য করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানানোর পিছনে, আমি আল্লাহ তোমাদেরকে বানানোর পূর্বে আমি আল্লাহ ও মুসলমান, আজকে ওই আল্লাহকে বলে গেছো, বলে গেলে চলবে না রে মুসলমান। আল্লাহ পাক বান্দাকে আদর করিয়া নিজ হাতে আল্লাহ পাক বানায়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানায়া, বানানোর পূর্বে আমি আল্লাহ তোমাদের সরঞ্জাম, তোমাদের খেদমত আর গোলামের জন্য আমি আল্লাহ আসমান এবং জমিন আমি আল্লাহ সবকিছু বানাইলাম। হোক সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে বান্দা, ওই বিশাল আসমান, বিশাল জমিন, বিশাল পাহাড়, বিশাল সাগর, নদ নদী, খাল বিল সবকিছুই আমি আল্লাহ কোনো কিছুই আমার জন্য বানাই নাই, কোনো কিছুর জন্য আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার গোলামি করার জন্য। এ বান্দারে বান্দা, আমার গোলামি করার জন্য, আমার শুকরিয়া আদায় করার জন্য। মুসলমান, যে আল্লাহ এত সুন্দর করে বানায়া গোলামি করার জন্য আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করে দিয়েছেন, ওই আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানানোর পূর্বেই আসমান এবং জমিন সবকিছুই বানাইছেন। আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, মাওলা, এই সবগুলা মাওলা কিসের জন্য বানাইছেন?